চা দিয়ে পাউরুটি অথবা চা দিয়ে বার্গারের রুটি, সেটা আবার আগুনে পুড়িয়ে। তো সেটা খেতে কেমন লাগবে সেটা জানার জন্য আজকে আমি একটু ট্রাই করব। তো অনেক দিন ধরে এই ভিডিওগুলো আমার নিউজ ফিডে ঘোরাঘুরি করছিল, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করি। সেজন্য শুরুতেই কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। এখানে চা পাতা অল্প পরিমাণে ছিল, তো ভাবলাম যেহেতু কেনাকাটা করতেই গিয়েছি চা পাতা নিয়ে আসি। আর আমি যেহেতু রেগুলার চা খাই সেহেতু চা পাতা তো আমার লাগবেই। তো আমি চা পাতা এনেছি, বিস্কিট এনেছি, রুটি এনেছি দুই রকমের। তারপর ছেলের জন্য কিছু মজা সজা এনেছি আর কি। ও তো সাধারণত মজা খেতে পছন্দ করে, আর বাচ্চা মানুষ তো মজা খাবেই। তো সেগুলো এনে ভালো করে ওর ঝুড়িতে সাজিয়ে রাখছিলাম, আর তারপরে আমি আমার রেসিপিতে চলে যাব। আসলে রেসিপি বলতে তেমন কিছুই না, একটু চা বানাবো আর রুটি দিয়ে ট্রাই করব। চাটা একটু অন্যরকম বানাতে হয়, সেটা হচ্ছে একটু চার মধ্যে গরম মশলা দিতে হয়। যারা গরম মশলা দিয়ে চা খান তাদের জন্য তো এটা এক্সট্রা কিছু না, কিন্তু যেহেতু আমি গরম মশলা দিয়ে চা খাই না সেহেতু আমার জন্য এটা একটু এক্সট্রা। আমি তো নর্মালি চা খাই, গরম মশলা দিয়ে চা খাই না। তারপর আমি বিস্কিট নিয়ে ওর জিনিসগুলো গুছিয়ে রেখে এসে আমি আমারগুলো গুছিয়ে নিলাম। এখানে আমি আগেই একটু মালাই তুলে রেখেছিলাম, ভালো করে ঘন করে দুধ জাল করে নিয়েছিলাম, সেই দুধ থেকে মালাইটা তুলে রেখেছি। যেহেতু এই যে যেই বার্গারের রুটিটা আছে এটা একটু পুড়ে, এটা মালাই চা দিয়ে খেতে হবে, সেজন্যই আমি মালাইটা তুলে রেখেছি আর কি। এখন আমি চা বানাতে চলে যাব রান্নাঘরে। চা বানানোর জন্য শুরুতেই আমি একটা প্যান বসিয়ে দিলাম, যে প্যানের মধ্যে আমি চা বানাবো। তারপর আমি এখানে 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছি, 1 কাপ চা বানাবো। তো এখানে শুধু দুধই দিব, দুধের মধ্যে কোনো পানি দিব না, যেহেতু চাটা একটু ঘন হবে। তারপরে আমি এখানে 1 চামচ একটু উঁচু উঁচু করে 1 চামচ চা পাতা দিয়েছি, 2 চামচ চিনি দিয়েছি। আর এই রুটিগুলো আমি একটু পুড়ে নিয়েছি। একটা আমি চিনি দিয়ে পুড়েছি, একটা চিনি ছাড়া পুড়েছি। এজন্য যেটা চিনি দিয়ে পুড়েছি সেটা একটু বেশি পুড়ে গেছে, মানে চিনিটা পুড়ে গেছে আর কি। আর যেটা একটু হালকা পুড়েছি চিনি ছাড়া সেটা হালকাই হয়েছে। আর এখানে আমি 3 পিস পাউরুটি নিয়ে নিলাম, ছোট আকারের রুটি তাই 3 পিস নিয়েছি। যদি বড় রুটিগুলো হতো তাহলে 2 পিস হলেই হতো। এখানে আমার চা বানানো হয়ে গেছে, সব কিছু নিয়ে এখন আমি চলে এলাম। সব কিছু সাজিয়ে এখন আমার ট্রাই করার পালা। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কোনটা দিয়ে আগে ট্রাই করব, আগে কি বার্গারের রুটিটা খাবো নাকি আগে পাউরুটি খাবো। পরে মনে হলো যে না, আগে এই রুটিটা খাই, যেহেতু পাউরুটির মধ্যে চাটা ঢেলে খেতে হবে সেহেতু আমাকে এটাই করতে হবে। তারপরে আমি চাটা ঢেলে দিলাম, কিন্তু চাটা ঢেলে দেওয়ার পরে মনে হলো যে মালাইটাই তো দেওয়া হয়নি, যে মালাই দিয়ে পোড়া রুটি খাওয়ার কথা সেই পোড়া রুটি আমি মালাই ছাড়াই খেয়েছি। তো এখন আমি মালাইটা কি করব, সেজন্য আমি পাউরুটি দিয়ে যে চা সেই পাউরুটির উপর দিয়ে দিলাম, আর বাকিটা আমি চায়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি একটু ট্রাই করে নিব, একটু একটু ট্রাই করছিলাম, এটা মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। সাধারণত আমরা দুধ দিয়ে পাউরুটি, চা দিয়ে পাউরুটি খেয়ে অভ্যস্ত, সেজন্য এটা খেতে খারাপ লাগেনি। তবে চিনিটা একটু বেশি হয়েছিল, চিনি তো 2 চামচ দিয়েছিলাম, 1 চামচ দিলে ভালো হতো। তা এত মিষ্টি ছিল যে আমি খেতেই পারছিলাম না, খেয়ে আমার মাথা গুলাচ্ছিল। তো ভাবলাম যে চাগুলো কী করব, পরে মনে হলো যে চা দিয়ে তো সেমাই দিয়ে নতুন একটা ট্রেন্ডিং খাবার, খুব ভালো লাগে খেতে, আমি আগেও খেয়েছি, তাই সেটাই করে নিলাম, একটু সেমাই ভিজিয়ে খেয়ে নিয়েছি। আজকের ছোট্ট এই ভিডিও আপনাদের জন্য, সবাই ভালো থাকবেন।